অবশেষে দীর্ঘ অপেক্ষার পর 2024-25 শিক্ষাবর্ষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফেস এবং রেনুয়াল অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে। তো এবার আবেদন করতে কাদের কত পার্সেন্টেজ নাম্বার লাগবে, কী কী ডকুমেন্টস লাগছে, কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো। কাজেই আজকের এই ভিডিওটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তাই প্রত্যেকেই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আজকের ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন করতে চলেছে তাদের মধ্যে। তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো ফার্স্টে তোমাদের বলে দিই যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন কোন ওয়েবসাইট থেকে করতে হবে। তো স্ক্রিনের উপর তোমরা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইট থেকেই তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অনলাইনে আবেদন করতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেই লিঙ্কটার উপর ক্লিক করলে তোমরা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে, ঠিক আছে? তো এখন থেকে তোমরা ফেস এবং রেনুয়াল অ্যাপ্লিকেশন করতে পারবে। তো ফেস অ্যাপ্লিকেশন কারা করবে? যারা এবার মাধ্যমিক পাস করে 11 ক্লাসে ভর্তি হয়েছে তোমরা ফেস আবেদন করবে, এবং যারা উচ্চ মাধ্যমিক পাস করে কলেজে ভর্তি হয়েছো তারা ফেস অ্যাপ্লিকেশন করবে, এবং যারা কলেজ কমপ্লিট করে পিজি কোর্সে ভর্তি হয়েছো তোমরা ফেস অ্যাপ্লিকেশন করবে। আর কারা রেনুয়াল করবে? যারা 11 ক্লাসে একবার টাকা পেয়ে গেছো তোমরা 12 ক্লাসের জন্য রেনুয়াল অ্যাপ্লিকেশন করবে, আর যারা কলেজে একবার টাকা পেয়েছো তোমরা রেনুয়াল করবে। ওকে, পিজি কোর্সের ক্ষেত্রেও একই রকমভাবে। তো আবেদন করতে কাদের কত পার্সেন্টেজ নাম্বার লাগবে এবার তোমরা প্রত্যেকে সেটা দেখে নাও। আমি দেখো অফিসিয়াল নোটিশ থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে কাদের কত পার্সেন্টেজ নাম্বারের প্রয়োজন আবেদন করার জন্য। তো তোমরা যারা মাধ্যমিক পাস করে এবার 11 ক্লাসের জন্য আবেদন করবে, তোমাদের মাধ্যমিকে 60% নাম্বারের প্রয়োজন, তাহলে তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফেস অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যারা উচ্চ মাধ্যমিক পাস করে কলেজে ভর্তি হয়েছো, তো তোমাদের উচ্চ মাধ্যমিকে 60% থেকে 60%-এর উপরে নাম্বার প্রয়োজন, তাহলেই তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। ওকে, আর যারা পিজি কোর্সের স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের গ্র্যাজুয়েশনে 53% নাম্বার প্রয়োজন, তাহলেই তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। তো যারা রেনুয়াল করবে তোমাদেরও 60% নাম্বারের প্রয়োজন, ঠিক আছে? 60% থেকে 60%-এর উপরে, 60%-এর যদি 1%ও কম থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে না। আশা করছি কত পার্সেন্টেজের প্রয়োজন এটা আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। ওকে, তো এবার আসা যাক যে কি কি ডকুমেন্টসের প্রয়োজন। তো যারা ফেস অ্যাপ্লিকেশন করবে, তো তোমরা যারা এবার স্কুলে প্রথম ফেস অ্যাপ্লিকেশন করবে বা কলেজে উঠে প্রথম ফেস অ্যাপ্লিকেশন করবে, তো তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে সেগুলি তোমরা প্রত্যেকেই দেখে নাও। তো প্রথমে 1 নম্বরে লাগবে হচ্ছে মাধ্যমিকের মার্কশিট, 2 নম্বরে লাগবে হচ্ছে লাস্ট ইয়ারের মার্কশিট, ঠিক আছে? মানে তুমি যেই পরীক্ষাটা দিয়ে আবেদন করতে চলেছো সেই মার্কশিটটা লাগবে। তার মানে যারা মাধ্যমিক পাস করে 11 ক্লাসে আবেদন করবে তোমাদের লাগবে মাধ্যমিকের মার্কশিট, আর যারা উচ্চ মাধ্যমিক পাস করে কলেজে উঠে আবেদন করবে তোমাদের লাগবে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, ঠিক আছে? আর যারা পিজি কোর্সে ভর্তি হবে তো তোমাদের লাগবে গ্র্যাজুয়েশনের মার্কশিট। আর তারপরে 3 নম্বরে লাগবে হচ্ছে অ্যাডমিশন রিসিপ্ট, অর্থাৎ তোমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো সেই ভর্তির যে পেমেন্ট স্লিপটা তোমাদেরকে দিয়েছে সেই পেমেন্ট স্লিপ লাগবে। আর তারপরে লাগবে হচ্ছে ইনকাম সার্টিফিকেট, মানে তোমার পরিবারের ইনকাম সার্টিফিকেটটা লাগবে। 4 নম্বরে লাগবে হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট, এর মধ্যে তোমরা কি দিতে পারো, আধার কার্ড দিতে পারো বা ভোটার কার্ড। তো যাদের ভোটার কার্ড হয়নি আধার কার্ড দেবে, আর যাদের আধার কার্ড নেই তারা রেশন কার্ড। তো এগুলোর মধ্যে যে কোনো একটা দিলেই হবে। 5 নম্বরে লাগবে হচ্ছে ব্যাংকের পাসবুক, অর্থাৎ তোমাদের ব্যাংকের বইতে যেখানে অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড রয়েছে সেই পেজটা লাগবে। আর যারা এয়ারড্রপের স্টুডেন্ট রয়েছে তোমাদের যে ডকুমেন্টসটা দিতে বলেছে সেটা দিয়ে দেবে। তো এই ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে ফেস অ্যাপ্লিকেশনের জন্য। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে যাবে, যেদিন ফর্ম ফিল আপ করতে যাবে এই ডকুমেন্টসগুলো সঙ্গে করে নিয়ে যাবে এবং সঙ্গে তোমার নিজের একটা পাসপোর্ট সাইজের রঙিন ফটো নিয়ে যাবে, ঠিক আছে? যারা রেনুয়াল করবে তোমাদের কি ডকুমেন্টস, তোমাদের মাত্র দুটো ডকুমেন্টস লাগবে। একটা হচ্ছে তোমাদের লাস্ট ইয়ার মার্কশিট, ঠিক আছে, আর একটা হচ্ছে কলেজে ভর্তির পেমেন্ট স্লিপ। এই দুটো ডকুমেন্টস হলেই তোমাদের অ্যাপ্লিকেশন করা হয়ে যাবে। তো কী কী ডকুমেন্টস লাগবে আশা করেছি তোমাদের প্রত্যেককেই বোঝাতে পারলাম। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আজকের ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে যাতে তারাও এই ইনফরমেশনটা জেনে যেতে পারে। ওকে, তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।